নমস্কার, আমি মীনাক্ষী মুখার্জি, বামপন্থী যুব আন্দোলন ডিওয়াইএফআই এর একজন কর্মী। খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বিরোধী দলের নেতা, যিনি কিনা বিজেপিরও নেতা, তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছেন। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানুষের বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছেন। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, ডিওয়াইএফআই পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আরজিকরের ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই, ডিওয়াইএফআই অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে। ফলত এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারা এই কাজ করেছেন বলে আমার মনে হয়। এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের ডিওয়াইএফআই এর বিস্তারিত কিচ্ছু জানা নেই, জানাটা কথাও নয়। আমি বা আমাদের সংগঠনের কেউ ডিওয়াইএফআই এর, এসএফআই, অ্যাডওয়া বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই। আরএসএস, ভিএইচপি, ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না, আপনাদের কাছে আমাদের আবেদন। সাতাশ তারিখ গোটা রাজ্যে, জেলায় জেলায়, এলাকায় এলাকায় এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডওয়া আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এবং বিচারের দাবিতে এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকবে। এসএফআই, ডিওয়াইএফআই নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি সাতাশ তারিখ থাকবে, সেই কর্মসূচিতে অংশগ্রহণ।
নির্যাতিতার দেহ কত তাড়াতাড়ি পুড়িয়ে ফেলতে হবে। মীনাক্ষী ধ্রুবরা যে ডেড বডি আটকাবার চেষ্টা করেছিল, প্র্যাকটিক্যালি পুলিশ ধাক্কা মেরে ফেলে সেই ডেড বডি নিয়ে চলে গেল। যে পুলিশ, যে সরকার প্র্যাকটিক্যালি জোর করে ডেড বডি পুড়িয়ে দিল, এমনকি মা বাবাকে ভালো করে শেষ দেখাটা দেখতে দিল না। মা বাবা বসে আছে থানায়, বডি পাঠিয়ে দেওয়া হলো সোদপুরে। তারপর ঘটনা হলো এই, বাবা মা চেয়েছিল কনভয়ের সাথে যেতে, সেটাও আটকে দেওয়া হলো। তারপর শ্মশান কর্মীরা এখন বলছে বিধায়ককে নান্টু, তারপর দু তিনজন কাউন্সিলর, লাইনে আগে দুটো বডি ছিল, কিভাবে দ্রুত পুড়িয়ে দেওয়া যায়। এ সরকারকে আমরা বিশ্বাস করি না, তার কারণ আনিস খানের বডি মিথ্যে পোস্টমর্টেম হয়েছিল প্রথমবার, কবর থেকে তুলে আবার পোস্টমর্টেম করতে হয়েছিল। এক্ষেত্রে সে সুযোগ থাকলো না। অপদার্থ।
আমরা দুর্নীতি খুঁজতে বলিনি আরজি করে, আমরা বলেছিলাম ধর্ষকদের মাথা খুঁজে বার করো। গোটা বাংলার মানুষ জানে একটা কারো কাজ নয়, কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে কোর্টে প্রতিদিন তিন কোটি টাকা চার কোটি টাকা খরচ করে একজন লয়ারকে দিয়ে না বাইশ জন লয়ারকে দিয়ে এই কেসটাকে ধামাচাপা দিতে চাইছে। আমরা যদি শুধুমাত্র we want justice বলি, হবে না, হবে না। আমাদের যদি লড়তে হয় তাহলে রাস্তায় নামতে হবে, কারণ রাস্তা কারো বাপের না, তাই জন্য আমাদেরকে সবাইকে রাস্তায় নামতে হবে। সেই জন্য আমরা স্লোগান দিয়েছি আজ তিলোত্তমা কালকে কে। আমরা এই জন্যই বলেছি আজ তিলোত্তমা কালকে কে, আজ তিলোত্তমা কালকে কে, এই আজ তিলোত্তমা কালকে কে। আমার বোন মরল কেন, আমার দিদি মরল কেন, এই তিলোত্তমা মরল কেন, এই আরজি করে ঘটলো কেন, এই আমার বোন মরল কেন, এই কলকাতা কাঁদছে কেন? এই we want, we want, we want, we want. আমি এই তিলোত্তমার সংগ্রাম, এই আজ তিলোত্তমা কালকে কে, এই আজ তিলোত্তমা কালকে কে।